Khata laga, khata laga লাগিয়ে দিচ্ছে। হ্যাঁ না, এটা কি করবো বলো তো, কি করবো? সুখটা চাইলেও পাওয়া যাবে না, আর কি করবো এখন? না, আমার কপালটা ভালো না, আমি আমার ভালো হলেও হয় না। আমার আজকে জামা নাইটি কিন্তু কাটা লাগা, কাঁটা লাগা। তোমরা আবার কেউ কিছু বলো না, আমার নাইটি কিন্তু আজকে কাটা লাগা হয়ে গেছে, বলতেই পারো। এখন কটা বাজে জানো? বারোটা। আমরা এখনো শুইনি আজকে, আমার মাখামাখি হচ্ছে। এই যে এখন উঠে বললাম, তা মশারি টাঙানো হয়নি, একটু বোরোলিন ঘষাঘষি করে নিই। নতুন বোরোলিন এনেছি আমি, এক্ষুনি এক খাবার। আমার এত ভালো লাগে এই গন্ধটা, তোমাদের কার কার ভালো লাগে একটু বলো তো। আর কথাটা এইভাবে বলছি কারণ রাত্রি অনেক হয়ে গেছে তো, এক ঘর থেকে আর এক ঘর শোনা যাবে।